যে ম্যাচটিকে ঘিরে ব্রাজিল সেনেগাল লড়াইয়ের উত্তেজনা ছিল তুঙ্গে, সেই ম্যাচ শুরু হওয়ার আগেই যেন গল্পের সূচনা হয়ে গিয়েছিল এক তরুণ প্রতিভাকে ঘিরে। স্টেডিয়ামের আলোর ঝলকানি, দর্শকদের স্লোগান আর টান টান উত্তেজনার মাঝে ধীর পদক্ষেপে মাঠে ঢুকলেন ব্রাজিলের উঠতি সুপারস্টার Estevao Willian. হাতে তার পরিচিত সেই ধর্মগ্রন্থ, যা তিনি প্রায় প্রতিটি ম্যাচের আগেই সঙ্গে রাখেন। কারণ এস্তেভাও বিশ্বাস করেন, জীবনে শৃঙ্খলা, সফলতা আর মানসিক শক্তির সেরা ভিত্তি হল বিশ্বাস ও ধর্মীয় অনুশাসন। আর ব্রাজিল দলের এই তরুণ বিস্ময় আবারও যেন তার সেই বিশ্বাসের প্রমাণ দিতে চলেছেন। কে জানত, হাতে ধরা এই ধর্মগ্রন্থই যেন কয়েক মিনিট পর এমিরেট স্টেডিয়ামে বিস্ফোরণ ঘটানো ঘটনার ভূমিকা লিখে দিচ্ছে। ম্যাচ শুরু হতেই বোঝা গেল ব্রাজিল আজ অন্য মুডে আছে। বাম প্রান্তে ভিনিসিয়াস জুনিয়র, ডানে আগুনে ফর্মে থাকা এস্তেভাও আর মাঝখানে রদ্রিগো, এই তিনজন যেন ত্রিমূর্তির মতো নেমে পড়লেন সেনেগালের ডিফেন্স ছিন্ন ভিন্ন করতে। তাদের দৌড়ঝাঁপ, একের পর এক থ্রু বল, উইং থেকে গতি বাড়ানো, সব মিলিয়ে সেনেগালের রক্ষণভাগ শুরু থেকেই যেন হাওয়ায় ভাসছিল। আফ্রিকার লায়ন্স অফ তেরাঙ্গা নামে পরিচিত সেনেগাল আজ যেন সত্যিই সিংহ ছিল। তবে ব্রাজিলের আক্রমণে তারা প্রথম বিশ মিনিটেই হয়ে গেল ক্লান্ত, দিশেহারা আর সম্পূর্ণ চাপে। এমনই এক মুহূর্তে এসে গেল ম্যাচের প্রথম জাদু। আটাশতম মিনিট, ডান প্রান্তে হঠাৎ ফাঁকা জায়গা দেখে বল নিয়ে দ্রুত গতিতে দৌড়াতে শুরু করেন এস্তেভাও। তার দৌড় যেন ব্রাজিলের ফুটবল ইতিহাসের সব কিংবদন্তির ছাপ বহন করছিল। সেনেগালের দুই ডিফেন্ডার তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু এস্তেভাও যেন ক্ষিপ্র বাঘের মতো বেরিয়ে গেলেন সেই চাপ থেকে। তারপর বক্সে ঢুকে ডান পায়ের এক বুলেট গতির শটে গোলকিপারকে কোনো সুযোগই দিলেন না, বল জালে। স্টেডিয়ামে মুহূর্তে যেন আলোর বিস্ফোরণ, দর্শকরা লাফিয়ে উঠলেন, গর্জে উঠল পুরো এমিরেটস। মাত্র সতেরো বছর বয়সী এই ছেলেটি আজ আবারও ব্রাজিল জার্সিতে জাদু ছড়িয়ে দিলেন। এস্তেভাওয়ের গোলের পর স্পষ্ট হয়ে গেল, তিনি শুধুই উদীয়মান তারকা নন, তিনি ভবিষ্যতের ব্রাজিল। জাতীয় দলে অভিষেকের পর এত তাড়াতাড়ি চার গোল, তাও আবার টানা তিন ম্যাচে তিন গোল। শুধু আক্রমণেই নয়, তিনি নিচে নেমে ডিফেন্সেও সাহায্য করছিলেন। ড্রিবল, পাস, প্রেসিং সবকিছুতেই অনবদ্য। ব্রাজিলিয়ান মিডিয়া তাই বলছে, আসন্ন বিশ্বকাপে এস্তেভাওই হতে পারেন আনচেলত্তির তুরুপের তাস। এবং এটা প্রমাণ হলো যখন আনচেলত্তি তাকে বদলি করালেন। পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে অভিবাদন জানালো। এমন সম্মান কোনো সাধারণ খেলোয়াড়ের ভাগ্যে জোটে না। এটা সেই প্রতিভার স্বীকৃতি যাকে ফুটবল দুনিয়া খুব শীঘ্রই the next big thing বলবে। এস্তেভাওয়ের জাদুর পর খুব দ্রুতই এলো ব্রাজিলের দ্বিতীয় ঝলক। এবার সেটা এলো the tank ক্যাসেমিরোর পা থেকে। অনেকেই তাকে বাতিল মাল বলছিলেন, বলছিলেন তিনি তার সেরা সময় পার করে ফেলেছেন। আর অনেকে অভিযোগ তুলেছিলেন যে নাকি আনচেলত্তি নিজের পুরনো প্রিয় খেলোয়াড়দের দলে টেনে এনে স্বজনপ্রীতি করছেন। কিন্তু যারা এসব বলেছিল, তারা আজ নিশ্চয়ই নিজেদের কথাই ফিরে পেতে চাইছেন।
পঁয়ত্রিশতম মিনিটে রদ্রিগো দুর্দান্ত এক পাস বাড়ালেন আর ক্যাসেমিরো চতুরতার সঙ্গে সেনেগালের ডিফেন্ডারদের বিভ্রান্ত করে দারুণ ফিনিশিংয়ে বল জালে জড়ালেন। সেনেগালের রক্ষণ ভাবছিল তারা নাকি ক্যাসেমিরোকে অফসাইডে ফেলেছে, কিন্তু না, তারা শুধু ফাঁদ দেখেছিল, ফাঁদে যে কে আগে ঢুকে পড়েছে তা বুঝতেই পারেনি। ব্রাজিলের ট্যাঙ্ক তার অভিজ্ঞতা আর বুদ্ধিমত্তায় সবাইকে তাক লাগিয়ে দিলেন। গোল করার পর ক্যাসেমিরো শুধু চুপচাপ দাঁড়িয়ে থেকেও যেন বলে দিলেন, আমাকে বাতিল বলার সাহস কই তোমাদের? সেদিন তিনি শুধু গোলই করেননি, পুরো ম্যাচের ডিফেন্সিভ মিডফিল্ডের একজন আদর্শ সেনাপতির মতো খেলেছেন। চারটি নিখুঁত ট্যাকেল, গ্রাউন্ড ডুয়েলস জেতা, ইন্টারসেপশন, সব জায়গায় তার আধিপত্য। হাফ টাইমে যাওয়ার আগেই ব্রাজিল এগিয়ে গেল দুই শূন্য গোলের নিরাপদ লিড নিয়ে। দ্বিতীয়ার্ধ শুরু হতেই দেখা গেল আরও গোছানো, আরও পজিশনাল ফুটবল খেলতে শুরু করেছে আনচেলত্তির দল। সেনেগাল ম্যাচে ফেরার মরিয়া চেষ্টা চালালো। একসঙ্গে চারটি পরিবর্তন করে তারা আক্রমণ জোরদার করার চেষ্টা করল, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টাই ব্রাজিলের শক্তিশালী কাঠামোতে এসে থেমে যাচ্ছিল। তবে চৌষট্টি এবং পঁয়ষট্টিতম মিনিটে ব্রাজিল পেল দুইটি দুঃসংবাদ। প্রথমে ইনজুরিতে পড়ে খুঁড়িয়ে মাঠ ছাড়েন ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালিয়েস, যিনি এমিরেটসের ঘরের ছেলে বলে পরিচিত। মিনিট দুয়েকের মধ্যে আবার চোটে পড়লেন ম্যানচেস্টার ইউনাইটেডের তরুণ ফরওয়ার্ড ম্যাথিউস কুনহা। তাদের জায়গায় মাঠে নামলেন ওয়েসলি এবং জোয়াও পেড্রো। ম্যাচ এগোতেই দুই দলই একাধিক পরিবর্তন করে। প্রস্তুতি ম্যাচ হয়, আনচেলত্তি সাবধানভাবে স্কোয়াডের অনেক খেলোয়াড়কে মাঠে ব্যবহার করলেন। রদ্রিগো, এস্তেভাও, ভিনি এদের তুলে বিশ্রাম দেন। তাদের জায়গায় মাঠে নামেন পাকেতা, ব্রুনো গিমারায়েজ এবং নতুন জেনারেশন সেন্সেশন এন্দ্রিক। রদ্রিগো মাঠ ছাড়ার সময় তার মুখে ছিল আফসোসের ছাপ। তিনি দিন দিন আরও পরিণত, আরও ভার্সেটাইল হয়ে উঠছেন। তাই ব্রাজিল ভক্তরা চায় তিনি খুব শীঘ্রই কোনো বড় ক্লাবে চলে যান, যেখানে তাকে আরও বড় মঞ্চে দেখা যাবে। কারণ ব্রাজিল যদি বিশ্বকাপে জিতে যায় শিরোপার লক্ষ্য নিয়ে, রদ্রিগোর মতো বহুমুখী খেলোয়াড় অপরিহার্য।